নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ডাব আমাদের শরীরের জন্য উপকারী, এটা সকলেরই জানা আছে। কারণ শরীরে ক্যালসিয়াম ও পটাশিয়ামের অভাব হলে এবং বিভিন্ন অসুখ বিসুখ হলে ডাবের জল পান করার পরামর্শ দেন চিকিৎসকেরা। কিন্তু ডাবের জল পান করা কাদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তরটি হলো, যে সমস্ত মানুষ আগে থেকেই কিডনির সমস্যায় জড়িত তাহাদের ডাবের জল পান করা একদমই ঠিক নয়, কারণ কিডনি অকার্যকর হলে শরীরের অতিরিক্ত পটাশিয়াম দেহ থেকে বের হয় না। তবে ডাবের জল পান করলে এতে থাকা পটাশিয়াম ও দেহের পটাশিয়াম একত্রে কিডনি ও হৃৎপিণ্ড দুটোই অকার্যকর করে দিতে পারে। তাই যাদের শরীরে প্রচুর পটাশিয়াম আছে এবং বের হয় না, তাদের ডাবের জল পান করা ঠিক না। পরের প্রশ্ন, একমাত্র ভারতবর্ষ দেশেই বিভিন্ন দেব দেবীর মন্দির দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতের কোন মন্দিরের দরজা শুধুমাত্র রাখি পূর্ণিমার দিনই খোলা থাকে? উত্তরটি হলো, আসলে ভারতের উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত বংশী নারায়ণ মন্দিরের দরজা বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুধুমাত্র রাখি পূর্ণিমার দিনই খোলা হয়। আর এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত রয়েছে। পরের প্রশ্ন, আলো ও আগুনকে বন্যপ্রাণীরা ভয় পায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু কিছু পোকা আছে যারা আলোর প্রতি আকৃষ্ট হয়, তবে আকর্ষণ এত তীব্র হয় যে মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। কিন্তু পোকারা আলোর দিকে ছুটে যায় কেন? উত্তরটি হলো, আসলে কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে রাতের আলোর সঙ্গে অভিযোজনের প্রয়োজনে পোকা সেদিকে ছুটে যায়। তবে একে আকর্ষণ বলে মনে করা হলেও আসলে তা নয়, বরং রাতের আলোর সঙ্গে মানিয়ে নিজের চলার পথ ঠিক করতে পোকারা আলোর দিকে যায়। কারণ চলাচলের জন্য পোকাদের অন্যতম সহযোগী হল আলো, তাই পোকা আলোর প্রতি আকৃষ্ট হয়। পরের প্রশ্ন, বোরোলিন এই নামটি শোনেনি এমন মানুষ পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু এই বোরোলিনের প্যাকেটে হাতির ছবি দেওয়া থাকে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে এক সার্ভের তথ্য থেকে জানা যায় বোরোলিনের নির্মাতা ভেবেছিলেন যে তাদের পণ্যের গুণমান এতটাই ভালো যে দ্বিতীয় কোনো কোম্পানি সেই জায়গা নিতে পারবে না, আর তাই হাতির ছবি ব্যবহার করেছিলেন, কারণ হাতি হল শক্তি ও স্থিতিশীলতার প্রতীক। পরের প্রশ্ন, মানুষের শ্বাস প্রশ্বাস পদ্ধতি সাধারণত ফুসফুসের উপর নির্ভর করে, তাই সকলেই ফুসফুসের যত্ন নিয়ে থাকে। কিন্তু পিঁপড়াদের শ্বাস প্রশ্বাস পদ্ধতি কেমন হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে পিঁপড়াদের শ্বাস প্রশ্বাস পদ্ধতি একই রকম হয় না, কারণ পিঁপড়াদের ফুসফুস থাকে না। তবে পিঁপড়ার পেটে অনেক স্পাইরাকল বা ছোট ছিদ্র থাকে, আর এই ছিদ্র দিয়ে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন এদের শরীরে প্রবেশ করে। তাছাড়া স্পাইরাকলগুলোর সঙ্গে অনেক টিউব সংযুক্ত থাকে, যেগুলো পিঁপড়ার প্রায় সব কোষে অক্সিজেন বিতরণ করে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন রেল স্টেশন শুধুমাত্র একজন যাত্রীর জন্য চালু রয়েছে? উত্তরটি হলো, অদ্ভুত মনে হলেও আসলে জাপান দেশের হোক্কাইদো দ্বীপে একটি রেল স্টেশন আছে, যেখানে শুধুমাত্র একজন হাই স্কুলে পড়া যাত্রীর জন্য ট্রেন দাঁড়ায়। তবে ট্রেনটি প্রতিদিন সকালে তাকে নিতে আসে এবং স্কুল ছুটির পরে আবার তাকে দিতে আসে, কারণ জাপান দেশে শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই দেখে থাকি যে ভারতের সমস্ত অঞ্চলের পুলিশ খাকি রঙের পোশাক পরলেও শুধুমাত্র পশ্চিমবঙ্গের কলকাতার পুলিশ সাদা পোশাক পরে কেন? উত্তরটি হলো, কলকাতায় পুলিশকে খাকি ইউনিফর্মে দেখা যায় না, তার বদলে সাদা ইউনিফর্মে দেখা যায়, কারণ কলকাতা উপকূলীয় এলাকা হওয়ায় এখানকার পরিবেশ খুবই গরম আর আর্দ্র, আর সেই কারণে এখানকার পরিবেশের জন্য খাকি ইউনিফর্মের বদলে শুধু সাদা ইউনিফর্মই উপযোগী। আসলে বৈজ্ঞানিকভাবেও সাদা রং সূর্যের আলোকে প্রতিফলিত করে দেয় এবং খুব বেশি তাপ পায় না, তাই কলকাতার পুলিশ সাদা পোশাক পরে।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পেঁপের মধ্যে প্রায় সমস্ত ধরনের ভিটামিন পাওয়া যায়, তাই পেঁপে খাওয়া হয়। কিন্তু পেঁপের সঙ্গে কি খেলে আমাদের শরীর বিষাক্ত হয়ে উঠতে পারে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন পেঁপে খাওয়ার সময় কোনো সাইট্রাস জাতীয় ফল অর্থাৎ কমলা, মৌসুমি, কিউই, টমেটো এই সমস্ত ফল খাওয়া উচিত না, কারণ এর ফলে আমাদের শরীর বিষাক্ত হয়ে উঠতে পারে। পরের প্রশ্ন, এক দেশ থেকে অন্য আরেক দেশে যাওয়ার জন্য বেশিরভাগ মানুষই বিমানের উপর ভরসা করে, তাই প্রতিটি দেশেই একাধিক বড় বড় বিমানবন্দর রয়েছে। কিন্তু পৃথিবীর কোথায় বৃহত্তম বিমানবন্দর নির্মাণ হতে চলেছে? উত্তরটি হলো, বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্য নিয়ে দুবাইয়ের শাসক রশিদ আল মাকতুম এমন এক বিমানবন্দর নির্মাণ করতে চলেছেন যা পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর হিসেবে পরিচিতি লাভ করবে। এমনকি বিমানবন্দরটির নাম হতে চলেছে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর, যা প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় দুই দশমিক নয় লক্ষ কোটি টাকা খরচ করে তৈরি করা হবে। তবে জানা যায় এই আন্তর্জাতিক বিমানবন্দরে থাকবে পাঁচটি সমান্তরাল রানওয়ে, দুশো ষাট মিলিয়ন যাত্রী ধারণ ক্ষমতা এবং চারশোটি এয়ারক্রাফট গেট। পরের প্রশ্ন, কোন খাবার সকাল বিকেল খাওয়া শুরু করলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো ঝাল জাতীয় খাবার, বিশেষ করে কাঁচা লঙ্কা সকাল বিকেল খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।